उलामा के पास जाएं, खानकाई लाइन में जो मशाइख हैं उनके पास जाकर तज़किया नफ्स करें। इतना सिर्फ काफ़ी नहीं कि दावत में जुड़ गया, आगे हमें मेहनत करना है, आगे मेहनत करना है। गोया के ये दीनी तबलीगी काम, दावत काम, ये तालीम का मुकद्दमा है। ये हज़रत मौलाना इलियास शाह रहमतुल्लाह কথা বলছেন, আমি তার মলফুজ শোনাচ্ছেন। ওই জন্য অত ওই পর্যন্ত খামোশ থাকলে হবে না, আরও বাড়তে হবে, আরও বাড়তে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের যাবতীয় যে কাজগুলো হচ্ছে সঠিকভাবে সুন্দরভাবে গুছিয়ে চলুক, এইটা আমাদের প্রত্যেকে দোয়া করতে হবে। এই জন্য শেষ এই কথা আমি বলি শেষ করছি। হযরত শেখ জাকারিয়া রহমতুল্লাহ বলতেন कि एक आदमी हर एक काम नहीं कर सकता, एक आदमी से हर एक काम नहीं हो सकता कि मकातिब का काम करे, दावत का काम करे, मदारिस का काम करे, जमीयत का काम करे, पूरा काम 100% नहीं अदा कर सकता है, लेकिन वो जितने काम दीन के हो रहे हैं उस सब के लिए दुआ करें, जिस मिशन को लेके बढ़ रहा है उसमें रहें और बाकी के लिए जितना हो सके करें और उसके लिए दुआ करें, वो भी शामिल हो जाएगा। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক বোঝার তৌফিক নসিব করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হজরতকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য শুকরিয়া। এখন একজনই বাচ্চা একটু শেষ প্রতিযোগী বাকি আছে, তারপরে ইনশাল্লাহ দোয়া হবে। তার আগে আমরা ওই ফিফথ ইয়ারের বাচ্চাদের এই সাইডে ডেকে নেবো সার্টিফিকেট দেওয়ার জন্য। এখন তাইয়াসা মিস্ত্রি চলে এসো, শেষ প্রতিযোগী, তারপরে দোয়া হবে ইনশাআল্লাহ।
চলে এসো বাচ্চারা চলে এসো, উপরে চলে এসো। ফিফথ ইয়ারের বাচ্চা যারা কমপ্লিট করেছে তাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে, তোমরা উপরে চলে এসো। এই প্রোগ্রামটা পরে তোমাদের সার্টিফিকেট দেওয়া হবে। বাচ্চারা চলে এসো, সবাই চলে এসো, যারা ফিফথ ইয়ারে কমপ্লিট করেছে তাদের সার্টিফিকেট দেওয়া হবে। এটা আমাদের লাস্ট প্রোগ্রাম, এটা আমাদের লাস্ট প্রোগ্রাম, এরপরে বাচ্চাদের সার্টিফিকেট দেওয়া হবে। চলে এসো, তোমরা চলে এসো, উপরে চলে এসো সবাই। শুরু করে দিন, শুরু করে দিন, শুরু করে দিন।
ঠিক, হ্যালো
প্রত্যেকটা বাচ্চাকে সকালে ঘুম থেকে ওঠে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত প্রত্যেকটা কাজের দোয়া পড়া, সুন্নত মোতাবেক করা, এই বাচ্চাটি পারফর্ম করে আপনাদেরকে দেখাবে ইনশাআল্লাহ।
ঠিক ঠিক, হ্যালো।
এই এটা
দোয়া পিডিএফ যে ডিটিতে আছে ওটা আলাদা,
দেওয়া আছে, দেখো,
এতে এটা শো করতে হবে, ওটা যেটা বললাম দিলে ভালো হয়, একটা সরিয়ে দিন।
রেডি করো, রেডি করো, রেডি করো, শুরু হয়ে গেছে,
হ্যাঁ ওইটা ওটা ওইটা দিন, ওইটা দিন।
শুরু করো, দেরি করলে হবে না, সময় কম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম তাইয়াসা মিস্ত্রি। আমি জয়নপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী। আমি জয়নপুর দিনিয়াত মুনাজ্জাম মক্তব থেকে এসেছি।
দীর্ঘক্ষণ আমরা অনেক কিছু শুনলাম। তো জয়নপুর দিনিয়াত মুনাজ্জাম মক্তবের ছাত্রী তাইয়াসা খাতুন, তিনি আপনাদের সম্মুখে একটি দৈনন্দিন কাজ দোয়া সহ আপনাদের সামনে পরিবেশন করবে। কিভাবে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবে সেটার সংক্ষিপ্ত কিছু আপনাদের সামনে তুলে ধরছি। এখন তিনি নিদ্রায় যাবে, নিদ্রা থেকে ওঠার পরে তার থেকে আমরা শুনবো সে কিভাবে কি পড়ে।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
এখন সে ঘুম থেকে ওঠার পরে মানুষের জরুরত হয় প্রথমে ওয়াশরুম। সে এখন ওয়াশরুমে যাওয়ার পূর্বে কি পড়ে যায় সেটা আপনাদের সামনে পরিবেশন করবে।
বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস।
ওয়াশরুম শেষ করার পরে সে যখন বার হবে, বার হওয়ার সময় কি পড়ে বার হয় সেটা আপনাদের সামনে পরিবেশন করবে।
গুফরানাকা আল্লাহুম গুফরানাকা আল্লাহ গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আসহাবা আন্নি আযা ওয়া আফানি।
সে ওয়াশরুম থেকে ফেরার পরে প্রথমত সে এখন টিফিন করবে। টিফিনের সময় সে কি পড়ে খায় সেটা আপনাদের সামনে পরিবেশন করবে।
বিসমিল্লাহ।
যখন সে খাওয়ার পরে শুরু করলো, মাঝখানে সে পানি পান করবে। এখন সে পানি পান করার দোয়া আপনাদের সামনে পরিবেশন করবে।
বিসমিল্লাহ।
পানি পান করার পরে সে এখন পানি পান করার যে শেষে কি পড়তে হয় সেটা আপনাদের সামনে পরিবেশন করবে।
আলহামদুলিল্লাহিল্লাযী সাকানা আযবান ফুরাতাম বিরহমাতিহি ওয়া লাম ইয়াজআলহু মিলহান উজাজাম বিযুনুবিনা।
এখন সে খাওয়া শেষ করার পরে সে এখন ড্রেস পরবে। এখন ড্রেস পরার সময় সে কি বলে ড্রেস পরে সেটা আপনাদের সামনে তুলে ধরবে।
আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাজা সাওবা ওয়া রাযাকনিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াহ।
সে ড্রেস করার পরে এখন ঘর থেকে বেরিয়ে এখন স্কুলে যাবে। ঘর থেকে বার হওয়ার পূর্বে সে কি বলে বার হয় সেটা আপনাদের সামনে তুলে ধরবে।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ঘর থেকে বার হওয়ার পর সে এখন বাস ধরে স্কুলে যাওয়ার জন্য তৈরি হবে। বাসে ওঠার পূর্বে সে কি বলে এখন সেটা আপনাদের সামনে পরিবেশন করবে।
সুবহানাল্লাযী সাক্কার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিমুন।
স্কুলে যাওয়ার পরে সে এখন পড়ার জন্য প্রস্তুতি হবে। পড়ার আগে সে কি বলে পড়ে এখন সেটাই আপনাদের সামনে পরিবেশন করবে।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া।
সে এখন পড়া চালু করবে, কি বলে চালু করে সেটা আপনাদের সামনে পরিবেশন করছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সে এখন স্কুল থেকে বাড়িতে চলে আসবে। বাড়িতে প্রবেশ করার পূর্বে এখন কি দোয়া পড়ে প্রবেশ করে সেটা আপনাদের সামনে পরিবেশন করবে।
বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
সে এখন বাড়িতে প্রবেশের পূর্বে, বাড়িতে প্রবেশ করার পর এখন সে বিছানা নিদ্রায় যাওয়ার জন্য তৈরি হবে এবং নিদ্রায় যাওয়ার আগে সে কি পরিবেশন করে সেটা আপনাদের সামনে তুলে ধরবে।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
এই পর্যন্ত এই অনুষ্ঠানটি আপনাদের সামনে তুলে ধরলাম।
মাশাআল্লাহ। দেখুন, একটা বাচ্চা সকালে ঘুম থেকে ওঠা শুরু করে আর একদম ঘুমাতে যাওয়া পর্যন্ত প্রত্যেকটা কাজ দোয়া পড়ে সুন্নাত মোতাবেক করবে, তার একটা মেসেজ দিয়ে গেল। প্রত্যেকটা মক্তবে প্রত্যেকটা বাচ্চা যেন এমন তৈরি হয়। আমরা আমাদের এই বছরে যারা ফিফথ ইয়ার কমপ্লিট করেছে পুরো জেলাতে, সেই সমস্ত বাচ্চাদেরকে তারা সার্টিফিকেট পেয়েছে, তাদেরকে সামনে আসার জন্য অনুরোধ করছি। তোমরা চলে এসো, এক একটা মক্তব ধরে ধরে চলে এসো। কোন মক্তব থেকে কারা এসছে? মাওলানা সাহিদ সাহেব, ওদেরকে পাঠিয়ে দিন ভিতরে একবার, ভিতরে চলে আসো, চলে আসো, দোয়া হবে তোমাদেরকে সামনে রেখে। তোমরা আমাদের ভবিষ্যৎ, নতুন প্রজন্ম, তোমরা ফিফথ ইয়ার কোর্স কমপ্লিট করেছো, দিনিয়াতের ঝান্ডা তোমরা আগে নিয়ে বাড়ো। আল্লাহ তোমাদেরকে দিয়ে দিনিয়াতের ঝান্ডাকে পুরো পুরো বিশ্বের মধ্যে পৌঁছে দিক। দিনিয়াত মোনাজ্জাম মক্তব প্রতিটা জায়গাতে প্রতিটা মসজিদে কায়েম হোক, তার বার্তা তোমরা দিয়েছো। তোমরা অসংখ্য ধৈর্যের সঙ্গে তোমরা এই যে দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের সিলেবাসকে তোমরা এগিয়ে নিয়ে চলেছো নিজেদের মধ্যে। আমাদের 5 বছরের প্রাইমারি কোর্সটা তোমরা কমপ্লিট করেছো, এরপরে সেকেন্ডারি কোর্স, তারপরে অ্যাডভান্স কোর্স। তো এরপরে তোমাদেরকে আমরা অনুরোধ করব তোমরা সেকেন্ডারি কোর্সটাকে আগে নিয়ে চলার জন্য, প্রাইমারি কোর্স কমপ্লিট করার জন্য সাউথ বেঙ্গল দ্বীনিয়াতের পক্ষ থেকে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তোমাদেরকে উত্তম বদলা দান করুক। চলে আসো বাবু, চলে আসো, চলে আসো, পরপর চলে এসো, চলে এসো। হাফেজ আব্দুর রহিম সাহেবকে বলবো এই বাচ্চাদেরকে সামনে রেখে আপনি দোয়া করে দিন, আমাদের অনুষ্ঠানটি সমাপ্ত করে দিন। হাফেজ আব্দুর রহিম সাহেব আমাদের মুখ্য উপদেষ্টা। দিয়ে দিক না, quick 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 quick, দেওয়া থাকুক। হাফেজ আব্দুর রহিম সাহেব আমাদের যিনি প্রধান উপদেষ্টা, সাউথ বেঙ্গল দ্বীনিয়াত চ্যারিটেবল ট্রাস্টের মূল উদ্দেশ্য হলো প্রত্যেকটা বাচ্চা দিন শিখে নিক, দুনিয়াবি শিক্ষার সঙ্গে সঙ্গে দুনিয়াবিতে উচ্চশিক্ষা নেওয়ার জন্য হ্যাঁ তাদেরকে উদ্বুদ্ধ করা হোক। যিনি আমাদেরকে পরামর্শ দিয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছেন হাফেজ আব্দুর রহিম সাহেব, তাঁর দোয়া নিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শেষ করব। হাফেজ সাহেব।
সবাই দরুদ শরীফ পড়ে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইগফির লি জামিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল আহইয়া মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা সামিউন মুজিবুদ দাওয়াত। ইয়া আল্লাহ, আমাদের সুস্থ মানুষগুলো মাফ করে।
সমস্ত মুমিন মুমিনাদের মাফ তোমার হক পুরোপুরি আদায় করার তৌফিক দান করো, সমস্ত মখলুকের হক আদায় করার তৌফিক দান করো, যতক্ষণ পর্যন্ত তোমার হক পুরোপুরি আদায় করতে আল্লাহ আমাদের দুনিয়াতে নিয়ে আল্লাহ আজকে যারা এই অনুষ্ঠানকে পুরোপুরি কবুল করে নাও, এর মধ্যে যা কিছু আছে ক্ষমা করে দাও, নিজ গুনাহ ক্ষমা করে দিয়ে পরিপূর্ণ সব দান করো। যারা এই পিছনে মেহনত করেছে আল্লাহ জান মাল সহযোগিতা তাদের জান মাল আবরু ইজ্জতকে হেফাজত করে উনি আমার বাদন দুনিয়া এবং আখিরাতে দান করো। এই কাজকে তুমি সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে দাও খোদা, সমস্ত জায়গা তোমার দিন প্রচার প্রতিষ্ঠিত হয়ে যায়। এ আল্লাহ আমাদের দ্বারা কিছু হবে না, আপনি যেটা করবেন সেটা হবে খোদা। আল্লাহ আমাদের সবাইকে কবুল করো। এই কাজে যারা পুরোপুরি সহযোগিতা জান মাল দিয়ে তাদেরকে আল্লাহ সমস্ত হেফাজত করো খোদা। এ আল্লাহ ত্রুটি বিচ্যুতিগুলো ক্ষমা করে দাও খোদা। এ আল্লাহ যারা এই কাজে সমস্ত মানুষের মধ্যে আবেগ পয়দা করে দাও, এই কাজের আবেগ পয়দা করে দাও, তারা তোমার দিন শিখতে পারে সেই তৌফিক দান করো। আল্লাহ আমাদের মধ্যে যারা বিমার আছে তাদের শিফায়ে কামেল আজিলা মুস্তাফা নসিব করো। বহু মানুষ নার্সিংহোমে হসপিটালে বাড়িতে অসুস্থ হয়ে পড়ে আছে, দোয়ার জন্য বলেছে প্রত্যেকে তুমি শিফায়ে কামেল আজিলা মুস্তাফা নসিব করো। যারা মকরুজ আছে তাদের কর্জের বোঝা হালকা করে দাও, তাদের পেরেশান আছে প্রত্যেকের পেরেশানি দূর করে দাও। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে সমস্ত বাচ্চারা আজকের এই সার্টিফিকেট পেলে আল্লাহ পড়াশোনা করছে, আল্লাহ তুমি এদের মা বাপকে কবুল করে নাও, যারা এখানে এসেছে সবাইকে তাদের কবুল করে নাও, সবাইকে দিনের দিকে আবেগ পয়দা করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা।